মানে উপরেরটা এস এস।
এস এস এ। জি, এটাও সিমের, এটা হলো সিঙ্গেল, ওটা হলো ডবল।
তারপরে এই যে এটা ভাই, এটা হচ্ছে সিঙ্গেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার ভাই, এটা তো অ্যাডজাস্ট করা যায়, মানে হচ্ছে
এটা হলো ফোর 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 গিয়ার। এটা হলো হ্যাঁ হ্যাঁ, মানে এদিকে করলে এক একরকম পানি, আবার এদিকে একরকম, আবার এদিকে একরকম।
ফোর গিয়ার। আচ্ছা আচ্ছা
হ্যাঁ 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 এটা হলো আপনার উনিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে চারিকলে পানি পড়বে, তাই না? সেক্ষেত্রে এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ জি, আর এটা হলো পাঁচশো পঞ্চাশ।
সম্পূর্ণ মেটাল, পাঁচশো পঞ্চাশ। তারপরে ওই যে গর্জিয়াস, ওইটা
উপরে এটা হলো ডিজাইন, এটা ওটা পড়বে আপনার তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। এগুলি পাঁচশো টাকার মধ্যে।
পাঁচশো টাকা। তারপরে
হুম, আর এটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা পাঁচশো পঞ্চাশ, এটা আটশো টাকা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ভাই এইটাই যেমন, এটাই যেমন খুবই গর্জিয়াসের ভিতরে ভাই, এটা তো ভাই এটা এটা গ্লাসের একটা কাজ করা, সেক্ষেত্রে এটার দাম কত?
এটাও পাঁচশো, এটাও পাঁচশো পঞ্চাশ রাখতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এটা মাল অনেক হেভি, এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে ভাই এই যে এটা
হ্যাঁ, এটা রাখতে পারবো আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এটা কত ভাই?
এটা পড়বে আপনার তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
জি,
একদম হোলসেল রেটে আপনারা নিতে পারবেন তিনশো সত্তর টাকা, একশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
আর এটা পড়বে একশো বিশ টাকা।
এই যে এটা কত ভাই?
এটা হলো আপনার ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। তারপরে এই যে এইগুলো কত করে ভাই? এভারেজ কত কত?
এটা হলো এটা হলো চারশো টাকার মধ্যে। এটা এটা টোটাল ছয়টা কালার আছে।
চারশো টাকা। আচ্ছা, চারশো টাকা।
আর এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সরাসরি ইম্পোর্টার থেকে সিং বেসিনের যে কলগুলা একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। যে যে যেগুলো দেখতে হলে সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদেরকে থাকতে হবে। আর এগুলোর প্রাইস সহ এগুলো কেমন কি প্রাইস পড়বে, কোয়ান্টিটি কেমন কি কোয়ালিটি সব কিছু বিস্তারিত জানতে পারবেন শহীদুল ভাই কাছে। শহীদুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো ভাই।
আমি শুরুতে শহীদুল ভাইয়ের যে দোকানের কার্ডটা আছে সেটা একটু স্ক্রিনে দেখাই দিই। এটা হচ্ছে শহীদুল ভাইয়ের কার্ড। আর বিস্তারিত শহীদুল ভাইয়ের কাছে জানতে পারবো। শহীদুল ভাই, যেটা বরাবরের মতন বলছিলাম, আপনারা মূলত কি কি ইম্পোর্ট করে ব্যবসা করেন ভাই, যদি একটু শুরুতে বলে দিতেন।
আমাদের আছে বেসিনের pillar cock, sink mixer, bathtub mixer, liquid, বিকক, টাওয়ারের, রিং টাওয়ারের, অনেক পদের সব।
এগুলো সকল মানে কলের যাবতীয় আইটেম সকল কিছু একদম সরাসরি হোলসেল রেটে পেয়ে যাবে, হোলসেল রেটে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোলসেলভাবে খুচরাও ভাবে, যে যেভাবে পায়।
ওকে ভাই, খুচরা পাবে। ওকে ভাই, যদি আমি শহীদুল ভাই যদি আমি এই আইটেমটা দেখাই, এই আইটেমটার নাম কি ভাই?
হুম এটা হলো moving sink mixer।
Moving sink mixer. এটা হচ্ছে ও আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আবার টানি ইউজ করা যাবে, দুটো বলে ইউজ করা যাবে। এটা হলো আপনার তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
হুম হুম,
শহীদুল ভাই, তারপরে তিন হাজার আটশো টাকা। এটা এটা কত ভাই?
এটাও তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা। এটা কি মেটাল না প্লাস্টিক?
এটা হলো এস এস বডি, বডিটা হলো পিতলের।
এস এস। বডিটা হচ্ছে পিতলের আর উপরে হচ্ছে এস এস, মানে উপরেরটা এস এস।
হ্যাঁ, এস এস এ। জি, এটাও সিমের, এটা হলো সিঙ্গেল, ওটা হলো ডবল।
তারপরে এই যে এটা ভাই, এটা হচ্ছে সিঙ্গেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার ভাই, এটা তো অ্যাডজাস্ট করা যায়, মানে হচ্ছে
এটা হলো ফোর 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 গিয়ার। এটা হলো হ্যাঁ হ্যাঁ, মানে এদিকে করলে এক একরকম পানি, আবার এদিকে একরকম, আবার এদিকে একরকম।
ফোর গিয়ার। আচ্ছা আচ্ছা
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো আপনার উনিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে চারিকলে পানি পড়বে, তাই না? সেক্ষেত্রে এটা প্রাইস কত ভাই? উনিশশো টাকা। ওকে, তারপরে আচ্ছা ভাই, তারপরে ভাই যদি আমি দর্শকদের একটা একটা করে প্রাইস বলে দিই ভাই, এটা কত, এটা কত?
এটা হলো ফোর কালার, সেই কালারের। এটারও একই, এটা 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 তিনটা একই দামের উনিশশো টাকা পড়বে।
উনিশশো টাকা। তারপরে
আর এগুলি হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলো সব কি ফোর গিয়ার?
হ্যাঁ হ্যাঁ, এটা ফোর গিয়ার।
এটা কি প্লাস্টিক ভাই?
এটা হলো এবিএস, এবিএস।
প্লাস্টিক, এবিএস প্লাস্টিক।
হ্যাঁ হ্যাঁ, এবিএস।
আচ্ছা, তারপরে ভাই এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত ভাই?
এটা হলো আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে এগুলো কি সব সতেরোশো পঞ্চাশ টাকা?
না না, এটা হলো চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। তারপরে সতেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
এটা সতেরোশো পঞ্চাশ টাকা। আর এটা হলো ষোলোশো পঞ্চাশ।
তারপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কত?
এটা হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। দর্শক যারা এইগুলো নেবেন, শহীদুল ভাই একদম হোলসেল রেট, এক রেট, কোনো দাম দর হবে না, কোনো দাম দর হবে না।
হোলসেল হোলসেল না না,
তারপরে এই যে এটা
এটা পড়বে একুশশো টাকা।
একুশশো টাকা। ওকে, তারপরে ভাই এই যে এই এইগুলো কত করে?
এখানের মধ্যে হচ্ছে এটা এগুলি পড়বে আপনার সতেরোশো, আর এটা পড়বে হ্যাঁ
এগুলো সতেরোশো টাকা করে। এবার ভাই এই যে এই এইগুলো কত করে ভাই?
এগুলি হলো আপনার ছাব্বিশশো টাকার মধ্যে।
তারপরে ভাই এই যে আরেকটা
এগুলি হচ্ছে আপনার তিন হাজার আটশো টাকার মধ্যে। এটা পিতল বডি, হ্যাঁ পিতলের কালার গ্যারান্টি দিয়ে পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকে।
পিতল বডি, সম্পূর্ণ পিতল। ভাই এগুলো কালার গ্যারান্টি কয় বছর? পাঁচ বছরের ভিতরে এগুলো একটু কিছু নষ্ট হয় না।
কালার কিছু হয় না, হয় না সহজে হয় না।
এগুলো কত? তিন হাজার তিন হাজার আটশো টাকা।
আটশো টাকার মধ্যে।
তারপরে এই যে এটা মার্বেলের ভাই চার হাজার দুইশো টাকা।
এটা এটা চার হাজার দুশো টাকা।
এই যে এটা ভাই
এগুলি হচ্ছে আঠাশশো টাকার মধ্যে।
আঠাশশো টাকা। এগুলা
এটা পাঁচটা কালার একই দাম।
একই দাম আঠাশশো টাকা, পাঁচটা কালার একই।
হুম আর এটা হলো এটা হলো বারোশো পঞ্চাশ টাকা।
তারপরে ভাই বারোশো পঞ্চাশ। তারপরে
এটা হলো আপনার চারশো আশি টাকা হোলসেল।
চারশো আশি টাকা।
এটা না না, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই এগুলো কি সব চারশো আশি টাকা? পাঁচশো পঞ্চাশ টাকা। এটা তেরোশো টাকা।
এটা পড়বে আপনার তেরোশো টাকার মধ্যে।
ওইগুলো কত ভাই?
আর এটা পড়বে ব্লু কালারটা এগারোশো টাকা।
এগারোশো টাকা। এইগুলো কত করে ভাই?
এটা পড়বে আপনার তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ। তারপরে নয়শো টাকা,
আর এটা নয়শো টাকা। আর এটা এটা পড়বে আপনার হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা। ভাই অনেকে আছে এই শাওয়ারটা নিতে চায়, এই শাওয়ারটার দাম কত ভাই?
এটা শুধু ছাওয়ারের দামটা পড়বে আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
এটা এন্টিক কালারগুলো কালার থাকবে।
এন্টিক কালার, এটা কালার তো থাকবে ভাই। তারপরে এই যে এইগুলা ভাই টাওয়াল রাখা, এইগুলা
এগুলি হচ্ছে আপনার ছশো বিশ টাকার মধ্যে।
মাত্র ছয়শো বিশ টাকা। এগুলো কি মেটাল?
আর হ্যাঁ হ্যাঁ জি।
সম্পূর্ণ মেটাল,
আর এটা হলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। তারপরে ওই যে গর্জিয়াস ওইটা
উপরে এটা হলো ডিজাইন, এটা ওটা পড়বে আপনার তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। দর্শক আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর শহীদুল ভাই কিন্তু খুব ভালো মনের একটা মানুষ। শহীদুল ভাই মানে যদি আমি মানে এটা শহীদুল ভাই আপনারা তো নিজেরাই ইম্পোর্ট করেন এই মালগুলো,
আমরা নিজেরাও কিছু আনি আর ইম্পোর্টার থেকে নিয়ে বিক্রি করি।
ইম্পোর্টার থেকেও কিছু কেনেন। আচ্ছা, যেমন এই যে এই এইগুলো কত করে ভাই?
এটা হচ্ছে কালারিংগুলি চারশো আশি টাকা।
এই সাবান রাখা পর তাই না?
জি জি, এটা ডবলটা, এটা তেরোশো পঞ্চাশ টাকা।
আর একটা টিস্যু তেরোশো পঞ্চাশ টাকা, মার্বেলের একটা ই করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে আমার পাঁচশো পঞ্চাশ।
তারপরে এই যে এটা ভাই পাঁচশো পঞ্চাশ, এটা
এটা এটা একই দাম। আর এগুলিও রাখতে পারবে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
পাঁচশো পঞ্চাশ। এইগুলা কি ভাই? মোমবাতি, ব্রাশ ডান ছয়শো পঞ্চাশ।
এটা হলো ব্রাশ দান, এটা ছশো পঞ্চাশ, এটা ছশো পঞ্চাশ টাকা।
তারপরে এটি সাতশো আশি টাকা, আটশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আর এটা সাতশো আশি টাকা, এটা আটশো পঞ্চাশ টাকা। আর এগুলিও আঠারোশো পঞ্চাশ। আর রাজকীয়টা পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে আঠারোশো টাকা, উনিশশো টাকা।
আর এটা আঠারোশো টাকা, এটাও পড়বে উনিশশো টাকা। ওই ভিতরটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
কর্নারটা ষোলোশো পঞ্চাশ, নিচেরটা
আর এটা আঠারোশো পঞ্চাশ। এটা না না, অরিজিনাল অ্যাসেসরি।
নিকেল করা, অরিজিনাল এসএস, মানে কালার ও থাকবে।
হ্যাঁ জি জি অবশ্যই থাকবে।
তারপরে যে এইগুলো কত করে ভাই?
এটাগুলি পাঁচশো টাকার মধ্যে।
পাঁচশো টাকা। তারপরে
হুম আর এটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা পাঁচশো পঞ্চাশ, এটা আটশো টাকা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। এটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ভাই এই যে এইগুলো কত করে ভাই? এই যে গর্জিয়াসের ভিতরে ট্যাপগুলা
এই এগুলি পড়বে আপনার, এটা পড়বে বাইশশো টাকা। আর এটা পড়বে উনিশশো টাকা।
আর কালোটা উনিশশো টাকা।
কালোটা একই দামের মধ্যে।
ওকে, তারপরে এই যে এইগুলা ভাই আপনাদের কাছে মূলত সব ধরনের আইটেমগুলো ভাই আমি যদি পিছনে ওই আইটেমটা একটু দেখাই, এই যে এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ hand shower, hand shower, hand shower যদি একটা আমার আমার এটাকে দেখান যাবে দর্শকদের, মানে এটা যদি আমি দর্শকদের একটু খুলে দেখাই, হ্যান্ড শাওয়ার এটা খুবই গর্জিয়াসের ভিতরে ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই। এটা এটা hand shower, এগুলিও অবশ্যই অবশ্যই দেখতে পারবেন। এগুলি পাঁচ পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
এটা কত?
পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ। এর সাথে ভাই চেনটা আছে, মানে যদি যদি একটু খুলে দেখাই, ভাই এই এই হ্যান্ড শাওয়ারগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মানে এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
অবশ্যই সেট আপ আছে, সেট আপ। হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। এটা সরাসরি আমদানি করা, এই জন্য দিতে
সরাসরি ইম্পোর্ট করা সে বিধায় আপনারা এত কমে দিতে পারছেন। তারপরে এই যে আরেকটা দেখছি, এই এটা এটা মাত্র তিনশো টাকা ভাই।
এটা তিনশো টাকার মধ্যে। জি জি,
এই তিনশো টাকা, আর সাথে আছে একটা চেনের যে পাইপটা সেটা তো থাকছে সবকিছু।
সব সব কিছু পাবে একসাথে, একটা সেট আপ
এই যে এটা আর এটার দাম মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
আর আর হচ্ছে এটার সাথে এই হচ্ছে বক্স, তারপরে ফোর হান্ড্রেড।
আর এটা হ্যাঁ হ্যাঁ এটা হলো ফোর হান্ড্রেড, এটাও পড়বে ছয়শো টাকা, ফোর হান্ড্রেড।
এটা কত ভাই? চারশো টাকা। ভাই আমার আমার কাছে কিন্তু ব্যক্তিগতভাবে এই জিনিসটা খুব পছন্দ হয়েছে। এটার দাম কত?
এটা তো দুইটা কালার হয়, একটা হোয়াইট কালার পাঁচশো পঞ্চাশ, আর এটা পড়বে তিনশো পঞ্চাশ, আর এটাও পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
হুম
ভাই এগুলো তো বাইরে নিতে গেলে এক হাজার বারোশো টাকা অনায়াসে লাগবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, শোরুম থেকে নিলে একটু রেটটা বেশি পড়ে।
এই যে এইটাই যেমন, এটাই যেমন খুবই গর্জিয়াসের ভিতরে ভাই।
এটাও পাঁচশো, এটাও পাঁচশো পঞ্চাশ রাখতে পারবো।
এটা তো ভাই এটা এটা গ্লাসের একটা কাজ করা, সেক্ষেত্রে এটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ, এটা মালও অনেক হেভি, এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার ভাই, এটা দিয়ে গোসল করতে এমনি ভালোই লাগবে, যে পুরো শরীরে ঘোরাইলে মানে খুব মানে একটা ভালো লাগা, রিল্যাক্সিং ফিল হবে।
অবশ্যই ভাই, হুম হুম অবশ্যই ভাই।
চমৎকার, সেক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ টাকা।
জি জি হুম।
ভাই আমি আপনি যে বরাবরের মতন বলছিলেন এই সেলফটা কত ভাই?
আর এই সেলটা দিতে পারেন, এটা এখন পড়বে বারোশো আশি টাকা।
মাত্র বারোশো আশি টাকা। ভাই আপনি যে বলছিলেন যে আপনার কাছে কিছু কিছু ইউনিক কালেকশন আছে যা অন্যদের কাছে নাই ভাই,
যেমন এটা এটা আছে, দেন থ্রি পার্ট ঠিক আছে এই কর্নারটা,
three part S S corner, এটা কত ভাই?
এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ভাই এই যে এইগুলাই কি আপনার কাছে ইউনিক মাল ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা টিন, এটা হলো twin angle.
এই যে টি, তারপরে হচ্ছে Twin twin angle, তাই না?
হ্যাঁ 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 পিতলের।
এটা দিয়ে দুইটা পাইপ বাইর হবে পানির, দুইটা পানির ডেলিভারি পাইপ বাইর হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ হ্যাঁ এটা পাঁচশো বিশ টাকা।
এটা মাত্র পাঁচশো বিশ টাকা। তারপরে ভাই এই যে এটা
এটা রাখতে পারবো আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এটা কত ভাই?
এটা পড়বে আপনার তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
জি হুম।
একদম হোলসেল রেটে আপনারা নিতে পারবেন তিনশো সত্তর টাকা, একশো বিশ টাকা।
আর এটা পড়বে একশো বিশ টাকা।
মানে এই জায়গায় দামি কম দামি সকল ধরনের মাল পেয়ে যাবেন।
এটা এটা আছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। তারপরে এটা ভাই তিনশো, ভাই খুবই চমৎকার, তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা তিনশো পঞ্চাশ টাকা, এটা পিতলের। হুম। আর বেসিনের ওয়াশ আছে, এটা
ভাই বেসিনের বেসিনের কি এটা ভাই?
ওয়াশ, এটা তিনশো আশি টাকা,
ওয়াইশ। এই ওয়াইশটা কত ভাই? তিনশো আশি টাকায় আপনারা এটা পেয়ে যাবেন, পিতলের, একদম পিতল।
পিতলের।
এই জায়গায় ময়লা টয়লা আটকায় যাবে, তাই না ভাই?
না না আটকাবে না, এটা সরাসরি যাবো।
চমৎকার, তিনশো আশি টাকায় আপনার,
এটা হলো এস এস এর মধ্যে আছে, এটা ফুল এস এস এর পিতলের জামনার, এটা পড়বে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকায় আপনারা এটা পেয়ে যাবেন।
জি জি।
ওকে, তারপরে ভাই
আবার আরো বড় আছে এটা, এটা আবার এটা বড় বড়।
ভাই অনেকে আছে গরম, এই যে শীত আসতেছে, শীতের সময় গরম আসে, পানি geyser, geyser item আছে নাকি?
হুম, geyser geyser গিজার আছে আমাদের ফায়ার বাগ।
ফায়ার বাগ,
জি জি
এটা তো আরো আরো গর্জিয়াস হবে। ওকে ওকে,
হ্যাঁ হ্যাঁ, এটা পিতলেরই, এটা হচ্ছে আপনার ছশো বিশ টাকা।
কত ভাই এটা? ছয়শো বিশ টাকা। তারপরে এই যে এটা পাঁচশো পঞ্চাশ টাকা,
হুম, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা আছে ছয়শো পঞ্চাশ টাকা।
চারশত পঞ্চাশ টাকা।
হুম, এইটা।
এটা এটা হচ্ছে চারশত পঞ্চাশ টাকা, তাই না ভাই?
জি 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 হ্যাঁ,
শহীদুল ভাই বরাবর মতন এই যে এই আইটেমগুলো কিছুটা বলে দেন তো ভাই, এই ট্যাপগুলো কত ভাই? এই যে এইগুলা
কোনটা কোনটা? এটা পড়বে আপনার নশো টাকার মধ্যে।
নয়শো টাকার মধ্যে। তারপরে ভাই এই যে এটা
এটা পড়বে আপনার এটা সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। এই যে এটা কত ভাই?
এটা হলো আপনার ছশো আশি টাকা।
ছয়শো আশি টাকা। তারপরে এই যে এইগুলো কত করে ভাই? এভারেজ কত করে?
এটা হলো এটা হলো ছয়শো টাকার মধ্যে। এটা এটা টোটাল ছয়টা কালার আছে।
চারশো টাকা। আচ্ছা, চারশো টাকা, তিনশো টাকা, ওকে,
আর এটা তিনশো টাকার মধ্যে, এটাও তিনশো টাকা। এটার মধ্যে গোল্ডেন কালার, ব্ল্যাক, সিলভার কালারটা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আর এই যে এইগুলো ভাই, এই যে এটা কত ভাই? এটা মেটালের, মেটালের এটা কত?
এগুলো এগুলি হলো চারশো টাকা। এটা আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর এটা চারশো টাকা।
এগুলি চারশো টাকার মধ্যে।
ভাই এইগুলো কত করে?
জি, এটা হলো চার হাজার আটশো টাকা।
এই যে সিম্পল চার হাজার আটশো টাকা।
আর এটা হলো পাঁচ হাজার দুশো টাকা। এই কালারগুলি এটা হলো অনেক হেভি ভাই মালটা।
পাঁচ হাজার। ভাই এগুলোর এত দাম বেশি ভাই? অনেক হেভি, আর হচ্ছে ব্যান্ড করা যায় তাই না ভাই?
জি জি, এটা আবার এদিকে টেনে আবার এদিকে দুটা বল ইউজ করা যাবে।
ও আচ্ছা আচ্ছা, দুই দিকে মুভমেন্ট করা যায়।
জি জি
এগুলো মানে কিচেনে ব্যবহার করা যায় তাই না?
জি জি কিচেনে।
এগুলো হেভি মাল, বাহ চমৎকার।
জি আর ওয়াশিং, এটা একটা বল কক ছোটো বড় করা যায়।
ভিতরে
না না, এটা লোডানের।
ওয়াশিং এ যে লোডের, এটা এটা কত ভাই?
জি জি এগুলি হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা,
একশো পঁয়ত্রিশ, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ভাই।
একশো পঁয়ত্রিশ।
এগুলো তো বাথরুমে ওই যে হিটে ফিটিং কমোটে লোড আনলোডে ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, কমোডের লোডানের মধ্যে থাকে। আর এটা পাবেন ওয়াশিং মেশিনের কানেকশন, কানেকশন এগুলি হচ্ছে তিনশো বিশ টাকা দুই মিটারে।
এই ওয়াশিং মেশিন, এটা কত ভাই? তিনশো বিশ টাকা।
আর গিজার, গিজার পাইপ আছে একশো পঞ্চান্ন টাকা করে।
তারপরে ভাই এই যে পাইপ, গিজার পাইপ কত?
এটা এটা হোলসেলে, হোলসেলে এগুলি নিয়ে আমাদের থেকে নিয়ে আড়াইশো টাকা বিক্রি করে।
কি বলেন ভাই, একশো পঞ্চান্ন, আড়াইশো, পাঁচশো টাকা বিক্রি করে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আর আর এই যে এইগুলো কি ভাই?
এগুলি শাওয়ারের স্ট্যান্ডটা।
শাওয়ারের স্ট্যান্ড। দর্শক আপনারা যারা বাথরুম ফিটিংসের মালামালগুলো নিতে চান একদম হোলসেল রেটে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
শহীদুল ভাই আপনার লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
হুম, এটা হলো নর্থ সাউথ রোড, সিদ্দিক বাজার, সেলিম প্লাজা, শাহ আমানত স্যানিটারি।
শাহ আমানত সিদ্দিক বাজার তো ভাই মানে বিখ্যাত আছে স্যানিটারি আইটেমের জন্য, মানে বাংলাদেশের সব থেকে বৃহত্তম স্যানিটারি মার্কেট মার্কেট।
জি অবশ্যই এখানে হোলসেলে করা হয় এবং সব চৌষট্টি জেলার থেকে এখানে লোক আসে, এসে কেনাকাটা করে চলে যায়।
আচ্ছা, এখানে পাইকারি হোলসেল কেনা।
জি জি,
ভাই আপনারা তো কোনো বাকি বিক্রি করেন না, সম্পূর্ণ ভাই কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায় সে কীভাবে অর্ডার করবে ভাই?
বাকি না ভাই। জি জি, এটা কন্ডিশনের মাধ্যমে করা যায়, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কন্ডিশনের মাধ্যমে দেখা গেল কিছু টাকা অ্যাডভান্স দিল আর বাকি টাকা ওকে, মানে মালটা বুঝি বুঝিবে, মানে মালটা নিয়ে রিসিভ করে বাকি মাল কন্ডিশনে দিয়ে দিতে পারবে, বাকি টাকা কন্ডিশনে দিতে পারবে।
হ্যাঁ, মালটা বুঝি পেয়ে টাকাটা ওখানে দিলে হয়ে যাবে। জি জি অবশ্যই। জি,
তো ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ গুরুত্বপূর্ণ কিছু শেয়ার করার জন্য। সে পর্যন্ত ভালো থাকুন।
আর বাথ হ্যান্ডেলও পাবে, এটা বাথটা এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা।
এই হ্যান্ডেলগুলো কত করে ভাই? চারশো পঞ্চাশ টাকা। ওকে শহীদুল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।